হ্যাঁ খুচরো করে যাও। এবার আমার মাল গালা দেখবো না? হ্যাঁ হ্যাঁ, এবার আমার মাল দেখো।
এই দিদি সত্যি তো ভোট দিব, আমাদের কিছু নেওয়ার আছে।
চদর নিবে, চদর।
এই শোনো, তোমার কাছে ছোট আছে
হ্যাঁ সব আছে, जो ही मांगेगा वही मिलेगा, छोटो मांगेगा छोटो मिलेगा, बड़ो मांगेगा बड़ो मिलेगा, बड़ो मिलेगा, जो ही मांगेगा वही मिलेगा, वही।
আমি আমি নেব ধপ, আমি নেব ধপ।
হ্যাঁ উঠো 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 উঠো
এই তাড়াতাড়ি দেখাও, তাড়াতাড়ি দেখাও, কই দেখাও তাড়াতাড়ি।
এত বড় ফাঁক করে।
উঠো। এই
এটা কি?
এটা হচ্ছে বাবু ধাক্কা। এ শাড়ি পরলেই শুধু বাবুরা ধাক্কা দেবে।
এই
এই শাড়িটা না আমি নানিকে দেখে আসি পরে। তার আগে তুই একটু ব্যবসা,
নানিকে পর ও পয়সা দেবা, তারপর নানিকে দেখাবা।
নানিকে দেখাবো না?
না না, আগে টাকা, অত খেপা লয়।
এই আর কি আছে?
এই হাড়ি হাত দিবি না, ভাত ভেঙে দেবে।
আর কি? এটা কি শাড়ি?
এটা হচ্ছে পীড়িতের পাড়, বিচ্ছেদের আঁচল, বিচ্ছেদের আঁচল, বিচ্ছেদের আঁচল।
পিরিত করতে যতক্ষণ ছাড়তে ততক্ষণ।
পীড়িত করতে ততক্ষণ, ভাঙতে ততক্ষণ, ভাঙতে ততক্ষণ।
এই শাড়ি চলবে না, চলবে না, কোম্পানির নাম।
এটা কোম্পানির নাম।
আচ্ছা আর কি আছে?
আরো আছে, ধরো এটা ধরো।
এটা কি?
এটা হচ্ছে নাইটা।
আচ্ছা এটা কি হবে?
এটার নাম হচ্ছে হাওয়া হাওয়া ছেলেকে দুধু খাওয়া, দুধু খাওয়া,
কি করে দেখাও, দেখাও।
ছেলেকে দুধু খাওয়াবে। ধর,
ধরলাম। এতে মেলা রকমের কাজ হয় বলো। আচ্ছা কি কি কাজ হয় দেখাও তো।
এরকম করে পড়লে, এরকম করে পড়ে আছো, ছেলে হঠাৎ কান্না করছে, কান্না করছে ছেলে,
বললাম কান্না করছি। হ্যাঁ এই তারপরে,
ছেলে কাঁদছে, পটাম করে খুলে দিলে, ছেলেকে দুধু দিলে। একজন বলছে হাওয়া হাওয়া ছেলেকে দুধু খাওয়া।
আচ্ছা তারপরে কি হবে?
আর একটা কাজ হবে, তোমরা রাস্তাঘাটে চলছো, চলাফেরা করছো, ওইটা করবা, ওইটা এ বুঝতে পারে না।
আর একটা কি কাজ গো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা কি?
হুসু হুসু
আচ্ছা ওটা কি করে করব? এতগুলো লোক আছে, লোকের সামনে না।
লোকের সামনে করতে পারবে না, তার জন্য তো এটা দরকার।
আচ্ছা কি করে?
আমরা বেটা ছেলেরা চেন খুলে দিলাম, দাঁড়িয়ে গেলাম।
কিরকম লাভ করলে বে?
লাভ দারুণ মাল তো লড়ে না।
ওইটাই কে দিলি বে?
আমি কিনলাম।
তুই ইয়ার ব্যবসা করছিস শালা। ও তাতে তুমি যাচ্ছ না।
আচ্ছা তারপরে কি করবো বলো?
হ্যাঁ
তারপরে ধরলাম, চলছি, লেগে গেল, ওই তো বান্দা আছে, চলে গেলাম।
ধরো রাস্তা চলছো, হঠাৎ লেগে গেল, ওইটা এরকম করে বাঁধা আছে, চলে গেলে এভাবে ধরে
ওইটা কি হচ্ছে?
মানুষ আছে কি দেখছি সাইডে,
ও লোক আছে দেখছে, ঠিক আছে, গেলাম।
গেলা গেলা গেলা,
ওইটা কি হচ্ছে?
মানুষ দেখছি, পটাম করে খুলে দিলে।
ও খুলে দিলাম।
ও তাহলে আরে শালা তো মূর্তি লাগলে তো ভিজি যাবে দিবে শালা।
পানি পেলে ভালো না হবে মুছে নিলে।
শালা হারাবি, শালা হারাবি পেশাব করতে জানে না শালা।
দাদা আমার এরকম।
এই
আচ্ছা বলো।
তুই তো বাজার থেকে লড়ছিস না, মাল সেল হয়েছে,
বাজারে, এই বাজারে ভালো ভালো মাল আছে,
মাল সেল হয়েছে তো।
এই আর কি মাল আছে, আর কি মাল আছে তাড়াতাড়ি দেখাও, আমাদের টাইম নাই,
দারুণ সেল, সব হোলসেল করে দেবো আজ।
আর মাল আছে নাকি?
টাইম নাই, তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এটা নাও,
এটা নেবো, এটা নেবো, এটা নেবো,
এটা নেবা নাকি?
হ্যাঁ নেবো।
বেশ, আর একটা আছে, ধরো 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 ধরো।
ধনু ধনু ধনু।
এটা এটা হচ্ছে ভাতার মরা।
এখন আমাদের বিয়ে হয়নি, ভাতার মেয়ে দেবো তো তাড়াতাড়ি।
আর একটা আছে ছোট, নেবা নাকি?
আচ্ছা হ্যাঁ ছোটু, আমার এই বোনটা নেবে ছোটু।
ওই আমার মনটা ও নাই খালি রে, চেষ্টা করো অন্য এক জায়গায়। 12 বছর ওই আমি ঘুরলাম রে, ঘুরলাম রে তোর পিরিতের আশা। এখানে লয়, আগে পয়সা দেবো তারপর।
এইখানে লয়, বাথরুমে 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 বাথরুমে।
আমি দিব। এই তাকাও দিদি, আর একটা ছোট নেই।
আরে আরে দাদি নাকি রে, এ দাদি নাকি বে?
শালা বললাম না যে এই শাড়িটা আমার দরকার।
তোকে দেখে মনে হচ্ছে সেলিমে দাদি তু। ও অনিতা দাদি,
কেমন লাগছে বল?
ও দারুণ লাগছে।
তোকে আর আমাকে কেমন মানাচ্ছে বলতো,
ওই মনে হচ্ছে পাকা আমে মুড়ে বাদুড় বসেছে।
তাই নাকি?
হ্যাঁ,
আগে দেখি দে, আগে দেখি দে,
এ আর একটা জিনিস আছে, এ আর একটা জিনিস আছে। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর ভাতার মরনি, দাঁড়ায় দিকে।
দাঁড়া,
আর একটা জিনিস আছে, দেখবা
দিদিমা কখন এলো তাই শুধু।
আর আগে দেখি দে।
দেখবা। আরে দেখিয়া তোমার চাঁদের রূপ, প্রেম সাগরে দিলাম ডুব। এখন এই দেখো, এই দাঁড়া,
এটা আমার লাগবে।
তোমার লাগবে বললে তো হবে না, এটার মেলা রকম কাজ আছে, এটা মেলা রকম কাজ আছে।
কি কি কাজ আছে দেখাও দেখি।
এটা এটা চার রকমের কাজ।
দেখি দেখি।
ধরো তোমার বাড়িতে কুটুম আসলো ছটা, তার মধ্যে তিনটে দুধ চা খাবে, তিনটে লাল চা খাবে, বুঝলে? তাহলে একসঙ্গে চা করে নিলে দুটো সেকরে লাগবে, দুটো সেকরার দরকার নাই, একটা কাজ চলবে।
করে নিলাম, দুটো ছাঁকনি লাগবে। কেন? হ্যাঁ
একটা দুধ চা দিয়ে দেবা আর একটা লাল চা দিয়ে দেবা।
আচ্ছা, আর কি কাজ আছে?
আর একটা কাজ আছে, কিছুদিন আগে করোনা এসেছিল, ভাইরাস ভাইরাস, রাস্তাঘাটে পুলিশে ধরছিল, মাস্ক না থাকলে তুমি রাস্তায় চলে যাচ্ছ, হঠাৎ পুলিশে ধরে নিল, মাস্ক নাই, মাস্ক লাগিয়ে দাও।
কি? করোনা ভাইরাস। হ্যাঁ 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 ধরছিল তো। না না চলে যাচ্ছি। হ্যাঁ
ওরে যদি ভালো থাকতে চাও নতুন একটা বেশি আর লাও, এমন পয়সা পাবে না কোন জায়গায়।
আর একটা কাজ আছে, আর একটা কাজ আছে।
3 নম্বর কি কাজ বলো?
ধরো তোমার ভাতার বেগুন লাগাইছে, বাড়ির পেছনে বেগুন লাগিয়েছে, হনুমানে নিয়ে যাচ্ছে, হনুমানে নিয়ে যাচ্ছে, বেগুন ধরে রাখতে পারছো না, এটা নিয়ে যাও, বেগুনের গায়ে লাগিয়ে দাও।
বেগুন। হ্যাঁ ঠিক বলেছো, হনুমানে। আরে হনুমানের সামনেই পালিয়ে যাচ্ছে। হ্যাঁ ঠুসি ঠুসি।